বিসমিল্লাহ রহমান রাহিম। আপনাদেরকে আমি অবসরপ্রাপ্ত বিসিএস অফিসার্স ফোরাম এর পক্ষ থেকে এবং আমার নিজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সেই সাথে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি যে আমরা নির্ধারিত সময়ের পরে একটু শুরু করছি। আপনারা নিঃসন্দেহে জেনেছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা বাছাইয়ে কতিপয় রিটার্নিং কর্মকর্তার নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হওয়ার পরিপ্রেক্ষিতে এবং সুষ্ঠু নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশন বরাবর বিভিন্ন দাবি উপস্থাপনের লক্ষ্যে জরুরি সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, শুরুতে অবসরপ্রাপ্ত বিসিএস অফিসার ফোরামের পক্ষ থেকে আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, অবসরপ্রাপ্ত বিসিএস অফিসার্স ফোরাম একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন। অবসরপ্রাপ্ত বিসিএস অফিসারগণ এ সংগঠনের সাথে জড়িত। সমাজের বিভিন্ন বিষয় নিয়ে, বিশেষ করে জনপ্রশাসন ও মানুষের অধিকার নিয়ে এ সংগঠন সোচ্চার থেকে জনগণের পক্ষে বিভিন্ন দাবি ও কর্মসূচি উপস্থাপন করে থাকে। ইতিপূর্বেও আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি, নিঃসন্দেহে আপনারা তা দেখেছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা অবগত আছেন যে এবছরের 12ই ফেব্রুয়ারি গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্নে বিসিএস কর্মকর্তা সহ সরকারের বিভিন্ন বিভাগের কর্মকর্তা কর্মচারীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। বিগত তিনটি ব্যর্থ ও জালিয়াতির নির্বাচনের প্রেক্ষাপটে আসন্ন নির্বাচন জাতির জন্য অনেক গুরুত্বপূর্ণ। জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষভাবে আয়োজনের উপর গণতন্ত্রের উত্তরণ ও স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ নির্ভর করছে। গত তিনটি নির্বাচন ব্যর্থ হওয়ার জন্য শাসক শ্রেণীর সাথে রাষ্ট্রের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠান, বিচার বিভাগ, নির্বাচন কমিশন এবং সামরিক বেসামরিক কর্মকর্তাদের যথার্থ কারণে দায়ী করা হয়। প্রিয় বন্ধুগণ, আগামী নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে হলে সরকারের বিভিন্ন বিভাগের কর্মকর্তাদের আবশ্যিকভাবে নিরপেক্ষ ভূমিকা গ্রহণ করতে হবে। প্রশাসন ক্যাডারের কর্মকর্তা তথা বিভাগীয় কমিশনার ও জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারগণ যথাক্রমে রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন। নির্বাচনী তফসিল ঘোষণা হওয়ার সাথে সাথে রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসারগণের কাজ শুরু হয়েছে।
আমরা মনে করি 2026 সালের নির্বাচন প্রশাসনের জন্য একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা, একই সাথে সুযোগও বটে। পরীক্ষা এজন্যে যে এ নির্বাচনকে জাতীয় স্বার্থে সুষ্ঠু নিরপেক্ষ করতেই হবে, এর কোনো বিকল্প নেই। আর সুযোগ এজন্য যে এবারে নির্বাচনে যদি প্রশাসন ক্যাডার ব্যর্থ হয়, তাহলে ভবিষ্যতে রিটার্নিং বা সহকারী রিটার্নিং অফিসার সহকারী রিটার্নিং হওয়ার দাবি শক্তিশালী থাকবে না। অর্থাৎ আপনারা নিঃসন্দেহে জানেন, এটা একটা ভূমিকা এই জন্য বলি যে নির্বাচন কমিশনের সাথে যখন দলগুলোর আলোচনা হয়, 36টা দলের আলোচনা হয়, তার মধ্যে 32টা দলই বলেছিল যে এই নির্বাচনের জন্য ডিসি টিওনারা রিটার্নিং অফিসার এবং সহকারী রিটার্নিং অফিসার না থাকেন। এরপরেও আরেকটা কথা বলতে হয় যে আপনারা নিঃসন্দেহে দেখেছেন যে নির্বাচনী সংস্কার যে কমিশন হয়েছিল, সেই কমিশনের প্রতিবেদনেও এই ডিসি এবং টিওনোদেরকে রিটার্নিং অফিসার এবং সহকারী রিটার্নিং অফিসার না করার সুপারিশ করা হয়েছিল। এছাড়াও আপনারা নিঃসন্দেহে দেখেছেন একটি বড় দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনকে বলা হয়েছিল ডিসি এবং টিওনারা যেন সহকারী রিটার্নিং অফিসার এবং সহকারী রিটার্নিং অফিসার না হয়। তাহলে আমি এই জন্য বলছি যে এটা সুযোগ এই জন্য যে ডিসি এবং ইউএনওদের প্রমাণ করার সুযোগ এটা যে না, তারা নিরপেক্ষভাবে নির্বাচন করতে পারে। আমরা তাদের জ্যেষ্ঠ কর্মকর্তা হিসেবে আমরা তাদের সমব্যথী এবং আমরা চাই যে তারা সফল হোক, এটা আমরা কায় মনোবাক্যে কামনা করি। এই জন্যই আসলে আমরা নানাভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে এটা জাতির স্বার্থে, তোমাদের নিজেদের স্বার্থে এই নির্বাচনে নিরপেক্ষ ভূমিকা পালন করা এবং তোমাদের যোগ্যতার স্বাক্ষর রাখা জরুরি। তাই আমরা আমাদের পর্যবেক্ষণ ও পরামর্শ দিয়ে মাঠ প্রশাসন, সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মন্ত্রিপরিষদ বিভাগ, প্রধান উপদেষ্টার কার্যালয় এবং নির্বাচন কমিশনের দায়িত্ববোধ জাগ্রত করতে চাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রার্থিতা বাছাইয়ে বেশ কিছু প্রতিক্রিয়ার পরিপ্রেক্ষিতে আমরা এ সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। আমাদের পক্ষে যেহেতু সকল রিটার্নিং অফিসার <coughs> নির্বাচন কমিশনের নিকট দ্রুত পৌঁছানো সম্ভব না, তাই আমরা সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে আমাদের পর্যবেক্ষণ, পরামর্শ, দাবি পেশ করতে চাই। আমাদের মৌলিক উদ্দেশ্য হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচনে সহায়তা করা। আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখলাম যে বেশ কিছু রিটার্নিং কর্মকর্তার প্রার্থিতা বাছাই সংক্রান্ত সিদ্ধান্তে বেশ কিছু প্রার্থী সংক্ষুব্ধ হয়েছেন। অনেকে দাবি করছেন রিটার্নিং অফিসারগণ নিরপেক্ষতা বজায় রাখতে পারছেন না। সনাতন গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, যা আমাদেরকে উদ্বিগ্ন করছে।
নির্বাচনী প্রক্রিয়ার প্রার্থিতা বাছাই পর্ব একটি গুরুত্বপূর্ণ ধাপ। যদিও এটি প্রারম্ভিক ধাপ, তবে এ ধাপে যদি নিরপেক্ষতা প্রশ্নের মুখোমুখি হয়, তাহলে নির্বাচন প্রক্রিয়ার অন্যান্য ধাপে গ্রহণযোগ্যতা অর্জন করা শুধু কঠিনই হবে না, বাস্তবে সুষ্ঠু নির্বাচন আয়োজন করা দুরূহ হবে। প্রশাসন নিরপেক্ষতা হারালে প্রভাবশালী দল এবং তাদের প্রার্থীগণ প্রশাসনকে সহজে প্রভাবিত করবে। অতীতে আমরা এটি বিভিন্ন নির্বাচনে দেখেছি। সাংবাদিক বন্ধুগণ, প্রার্থিতা বাছাই পর্বে যেসব সমালোচনা এসেছে, আমরা আশা করি নির্বাচন কমিশন সেগুলোকে যথাযথ গুরুত্ব দিয়ে আমলে নিবে। নির্বাচন কমিশনকে নিশ্চিত করতে হবে যে নির্বাচনের সকল প্রক্রিয়া নিরপেক্ষভাবে সম্পন্ন হচ্ছে এবং জনগণ নির্বাচন কমিশনের কার্যক্রমকে বিশ্বাস করছে। যেসব রিটার্নিং অফিসারের নিরপেক্ষতা প্রশ্নের সম্মুখীন হয়েছে, সেসব কর্মকর্তার পক্ষপাতিত্বমূলক আচরণ আমলে নিয়ে তদন্ত করতে হবে। আমাদের মনে রাখতে হবে, আইনের সুষ্ঠু প্রয়োগ নির্ভর করে আইন প্রয়োগকারীর প্রসারিত নৈতিক চেতনা ও প্রতিশ্রুতির উপর, কোনো টেকনিক্যাল ব্যাখ্যার উপর নয়। অনেকের প্রার্থিতা টেকনিক্যাল ব্যাখ্যা দিয়ে বাতিল করা হয়েছে, যার কারণে রাজনৈতিক প্রতিক্রিয়া বেশি হয়েছে। আমরা মনে করি প্রার্থিতা বাছাইয়ের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলসমূহ খোলা মনে ও নিরপেক্ষভাবে বিবেচনা করা হবে। বিগত অগণতান্ত্রিক শাসনামলে অনেক রাজনৈতিক কর্মী মিথ্যা মামলার দ্বারা হয়রানির শিকার হয়েছেন। অনেকে জুলুমের কারণে দেশে থাকতে পারেননি। তাই এসব বাস্তবতাকে বিবেচনায় নিয়ে নির্বাচন কমিশনকে আপিল নিষ্পত্তি করা প্রয়োজন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে আমরা নির্বাচন কমিশনের সামনে নিম্নোক্ত দাবিসমূহ পেশ করছি। আমরা মনে করি এসব দাবির সাথে জনগণের ভোটাধিকার প্রয়োগের বিষয় ঘনিষ্ঠভাবে সংশ্লিষ্ট। এসব দাবি বিভিন্ন অংশীজন বিভিন্ন সময় উপস্থাপন করলেও নির্বাচন কমিশন এখন পর্যন্ত বিবেচনায় নেয়নি, যা দুর্ভাগ্যজনক। কিন্তু প্রার্থী বাছাই পর্বের অনাকাঙ্ক্ষিত ঘটনাসমূহের পরিপ্রেক্ষিতে এসব দাবিকে দ্রুত তদন্ত করে বাস্তবায়ন করা প্রয়োজন বলে আমরা মনে করি। সরি। এক, নির্বাচনের সাথে জড়িত যেসব কর্মকর্তার, বিশেষত রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে, তাদেরকে অনতিবিলম্বে দায়িত্ব থেকে অব্যাহতি দিতে হবে। নির্বাচন কমিশনকে নির্বাচন আইন প্রয়োগে পক্ষপাতহীন ও নিরপেক্ষ ভূমিকা পালন করতে কঠোর হতে হবে। ভোট কারচুপির রোধ ও অন্যান্য অনিয়ম রোধে প্রতিটি ভোট কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে। আপনারা জানেন যে সিসিটিভি ক্যামেরা নিয়ে প্রায় সব দলই দাবি উত্থাপন করেছে, সিভিল সোসাইটির বিভিন্ন অঙ্গ থেকেও এটা দাবি উঠেছে। আমরা নির্বাচন কমিশনের সাথে আনুষ্ঠানিকভাবে বৈঠক করেছি এবং প্রেস কনফারেন্স করে এটা উত্থাপন করেছি, কিন্তু নির্বাচন কমিশন 200 বা 250 কোটি টাকা খরচ হবে, এটা নাকি জাতির জন্য অনেক ব্যাপক খরচ, এই অজুহাত তুলে এটার ব্যাপারে সরকারিভাবে জোরালো কোনো সিদ্ধান্ত নেয়নি। শুধু বলেছে ডিসিদেরকে যে ওনারা যেন তাদের নিজস্ব সম্পদ সংগ্রহের মাধ্যমে স্থানীয়ভাবে এটা ব্যবস্থা করেন। এটা নিঃসন্দেহে এটা হাস্যকর একটা ব্যাপার। নির্বাচনকে সুষ্ঠু করার জন্য এই 200 কোটি টাকা ব্যয় করা যদি তারা যদি অপ্রয়োজনীয় মনে করেন, তাহলে একদিন জনগণ হয়তো তাদেরকে অপ্রয়োজনীয় বলবে। ভোট কারচুপি, তাই আমরা মনে করছি যে ভোট কারচুপি নিরোধ ও অন্যান্য অনিয়ম রোধে প্রতিটি ভোট কেন্দ্রে অবশ্যই সিসি ক্যামেরা লাগাতে হবে। নির্বাচন কমিশন সহ নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সকলের নিরপেক্ষ ভূমিকা নিশ্চিতে নির্বাচন কমিশন নির্দেশনা প্রদান করবে। প্রয়োজনে এ বিষয়ে শীঘ্রই একটি স্বতন্ত্র গাইডলাইন প্রকাশ করবে। নির্বাচন সংশ্লিষ্ট যে কারো বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ উত্থাপন হলে তদন্ত সাপেক্ষে সাথে সাথে তাকে তার কর্মস্থল থেকে প্রত্যাহার করতে হবে এবং নির্বাচন সংশ্লিষ্ট সকল ধরনের কাজ থেকে তাদেরকে বা তাকে বারিত করতে হবে। পরবর্তীতে যেসব কর্মকর্তা কর্মচারীর প্রশাসনের ক্ষেত্রে এ বিষয়টি বিবেচনায় পরবর্তী এসব কর্মকর্তা কর্মচারীর প্রমোশনের ক্ষেত্রে এ বিষয়টি বিবেচনায় নিতে হবে। অভিযুক্তদের অভিযোগ প্রমাণিত হলে প্রয়োজনে চাকরিচ্যুতি করতে হবে। 6 নাম্বার, নির্বাচন কমিশন কেন্দ্রীয়ভাবে নির্বাচন কমিশন অফিস, বিভাগীয় কমিশনার অফিস, জেলা প্রশাসকের কার্যালয়ে অভিযোগ বক্স রাখার ব্যবস্থা করতে হবে। এ বিষয়ে নির্বাচন কমিশনের পক্ষে মন্ত্রিপরিষদ বিভাগ জনসাধারণ সহ সংশ্লিষ্ট সবাইকে 2-3 দিন পর পর ব্রিফিং করবে। 7, সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকারের অঙ্গীকার নিশ্চিত করার স্বার্থে সরকারের উপদেষ্টা মণ্ডলী, বিশেষ সহকারীবৃন্দ এবং চুক্তিভিত্তিক নিয়োজিত অন্যান্য শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদেরকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিতে হবে যে তারা পরবর্তী সরকারের অংশ হবে না। সে সরকারের রূপ রং যাই হোক, যে দলেরই হোক বা যে আকৃতিরই হোক। এজন্য সরকারকে এখনই প্রজ্ঞাপন জারি করতে হবে। অর্থাৎ আমরা বোঝাতে চাচ্ছি, যারা এখন চুক্তিভিত্তিক নিয়োগে রয়েছেন এবং যারা উপদেষ্টা মণ্ডলী রয়েছেন এবং যারা সহকারীবৃন্দ রয়েছেন, তাদেরকে অবশ্যই ঘোষণা করতে হবে যে পরবর্তী সরকারে তারা কোনোভাবেই কোনো পদে অধিষ্ঠিত হবেন না। এটা যদি সরকার প্রজ্ঞাপন দিয়ে এবং তাদেরকে এই হলফনামায় না আনতে পারে, তাহলে আমরা বুঝবো ডাল মে কুছ কালা হয়, তারা নিঃসন্দেহে কারুর কাছ থেকে আশাবাদ পেতে পারে, প্রতিশ্রুতি পেতে পারে যে হয়তো পরবর্তী সরকারে তারা নিয়োগপ্রাপ্ত হবেন। এই সম্ভাবনাকে যদি আমরা তিরোহিত করতে পারি নির্বাচন কমিশনের সদিচ্ছার মাধ্যমে এবং অ্যাকশনের মাধ্যমে, তাহলেই আমরা মনে করি যে এই যে সমস্ত কর্মকর্তারা রয়েছে তারা কোনো দলের পক্ষে নিজেদের অন্যায় করে নিজেরা জড়িত হবেন না এর সাথে। ৮ নম্বর, নির্বাচনকালে যারা জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার, পুলিশ সুপার, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করবেন, তাদেরকে নির্বাচন সমাপ্ত হবার এক সপ্তাহের মধ্যে লটারির মাধ্যমে অন্য কর্মস্থলে আবশ্যিকভাবে বদলি করতে হবে। এজন্য এখনই মন্ত্রিপরিষদ বিভাগকে প্রজ্ঞাপন জারি করতে হবে। অর্থাৎ আমরা বোঝাতে চাচ্ছি এর দ্বারা যে যারা নির্বাচন কর্মকর্তা আছেন তারা যেন নির্বাচনের পরে ওই স্টেশনে আর থাকতে না পারেন, কারণ ওই স্টেশনে যারা আছেন যে কোনো হয়তো প্রার্থীর সাথে তাদের কোনো কনাইভেন্স হতে পারে, এই কনাইভেন্সের মাধ্যমে যেন তারা কোনো পরবর্তীতে সুযোগ সুবিধা না পান, এই বিষয়টা নির্বাচন কমিশনকে অবশ্যই গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে এবং এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করতে হবে। পরিশেষে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই ধৈর্য ধরে আমাদের বক্তব্য শোনার জন্য, এবং আপনাদেরকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা নিঃসন্দেহে আমাদের সাথে সমবেতী এবং সুষ্ঠু নির্বাচনের পক্ষের একটা অন্যতম শক্তি। আমি এই বলে আমার আনুষ্ঠানিক বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলার সময় ব্রেকিং নিউজ 24 ঘন্টা।